গাইস, আপনাদেরকে কিভাবে বুঝাবো আমি বুঝতেছি না, এই অনুভূতিটা যে কতটা আনন্দময় এটা কাউকে বলে বোঝানোর মতো না। আমি যেহেতু এই সময়টা পার করে আসছি, আমি কিছুটা বুঝি যে এই অনুভূতিটা কতটা আনন্দের। যখন আমরা টিকিট কাটি 3 দিন কিংবা এক সপ্তাহ কিংবা 4 দিন সময় থাকে এর মধ্যে, যে 4 দিন পর আপনার ফ্লাইট, দেখা যাচ্ছে 4 দিন পর ফ্লাইট, এই 4টা দিন যে লাইফে এত বড় বড় দিন হয় সেটা বলার মতো না, এত বড় রাত হয়, মানে যাইতে চায় না, এরকম হাত দিয়ে ঠেলা নিয়ে যাইতে পারি না, ঠিক আছে? তো দেখা যাচ্ছে আগামীকালকে আমার ফ্লাইট, তো সেই রাত আপনি হাজার চেষ্টা করেও আপনি ঘুমাইতে পারবেন না, ঘুম ধরবেই না আপনার, ঘুমাইতে পারবেন না, সারা রাত চেষ্টা করে, হাজার চেষ্টা করে ঘুমাইতে পারবেন না, এত অনুভূতি এই রাতটার। তারপরের দিন মনে করেন যে সকাল সকাল হয়তো বা উঠলেন, ফ্রেশ হলেন, টিকিট মিকেট হাতে নিয়ে চলে গেলেন এয়ারপোর্টে, ফ্লাইট হয়ে গেল। দেশে যাওয়ার পরে যদি আপনার ফ্যামিলি আপনাকে রিসিভ করতে আসে তাহলে তো আর কিছু বলারই নাই। যদি আপনি বিবাহিত হন, আপনার হয়তো বাচ্চা আসলো সাথে, পরিবারের সাথে, তাহলে তো মাশাল্লাহ আর কোনো কিছু বলারই নাই। বাচ্চা কোলে নেওয়ার পরে যে একটা আনন্দ পাইবেন আপনি, মনে করবেন যে বিদেশে যে কষ্ট করছেন সব কষ্ট শেষ। বিদেশে গেলে সুখের, মানে প্রবাসীদের সুখের জায়গাই হচ্ছে এয়ারপোর্ট। যাওয়ার সময় যে একটা পরিবারের মানুষ যখন নিতে আসে না, যখন সবাই বুকে জড়ায় নেয়, তখন যে একটা আনন্দ, এটা কাউকে বলে বোঝানো যাবে না গাইস। দেখেন এই ভিডিওটা, আশা করি বুঝতে পারবেন। আর ভিডিওটা একটু বেশি বেশি সবাই শেয়ার করে দিবেন, আরও দু একজন যেন দেখতে পারে এই সুযোগ করে দিবেন।
তুই ছাড়া আছে আমার জগৎ সংসারে, বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, ওরে বুকের ধন তুই যে আমার, তুই ছাড়া আছে আমার জগৎ সংসারে, বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, ওরে বুকের ধন তুই যে আমার, তুই ছাড়া আছে আমার জগৎ সংসারে, বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, ওরে বুকের ধন তুই যে আমার, তুই ছাড়া আছে আমার জগৎ সংসারে, বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, ওরে বুকের ধন তুই যে আমার, তুই ছাড়া আছে আমার জগৎ সংসারে, বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, ওরে বুকের ধন তুই যে আমার, তুই ছাড়া আছে আমার জগৎ সংসারে, বুকে।